কাছ থেকে আপনারা আমাদেরকে যে ভোট দিয়েছেন সেটি হলো একটি ভালোবাসার সর্বশেষ প্রতীক। ভালোবাসাটা হলো আমার দৃষ্টিতে দুই প্রকার, একটা মুখের একটা মনের। আপনারা মন থেকে আমাদেরকে ভালোবেসেছেন বিদায় আমাদেরকে গত আট তারিখে একটি একটি করে ভোট দিয়েছেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করব, মনের ভালোবাসাও দুই রকম, সেটাও আমার দৃষ্টিতে। একটি হলো কাচের গ্লাসের মতো, সেটা পড়লে ভেঙে যাবে। আরেকটি ভালোবাসা হলো স্টিলের মতো, সেটা পড়লেও ভাঙবে না। আমি মনে করি আপনারা যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, আমাদের এই পরিষদের কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটি আপনারা ভিন্নভাবে পরামর্শ দিবেন। ভালোবাসাকে ত্যাগ করবেন না। ভালোবাসা ত্যাগ না করার জন্য, ভুল ত্রুটি সংশোধন করার জন্য আপনারা পরামর্শ দিবেন, সেটি আমরা আশাবাদী। আমি আপনাদের কাছে ঋণী এবং চিরঋণী এবং চিরকৃতজ্ঞ। এই জন্যই আজকে আলী হোসেন মৃত্যুবরণ করলে এক দেড় হাজার হবে ওই আমার জানা যায়, কিন্তু ভাইস চেয়ারম্যান মৃত্যুবরণ করলে পাঁচ হাজার লোক হবে। মৃত্যুর পরেও আপনারা উপকার করেছেন। আগামী ভবিষ্যতে আর কোনোদিনও যদি আপনারা আমাকে ভোট না দেন, তবুও আপনাদের কাছে আমি চিরঋণী এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আবার বক্তব্য এখানে শেষ করছি। আরেকটি কথা বলবো, যে কোনো প্রয়োজনে এই পাঁচটি বছরের মধ্যে আপনাদের সেবা করার জন্য আমি প্রস্তুত। আপনারা যে কোনো বিষয় আমার কাছে আসবেন, আমার রেঞ্জের মধ্যে থাকলে আমি আমার চেষ্টা করব আমার মতো করে অথবা আমার উপজেলা চেয়ারম্যানের পরামর্শে আপনাদের সেবা করার জন্য। এই বলে সকলের কাছ থেকে বিদায় চাইছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক।